পড়ছিলাম হিম অন্তঃস্থলের পুষ্প, কলমে সালসাবিল সারা, পর্ব সংখ্যা ১২। স্যার গো, আপনি আমাকে চুমু দিয়েছেন কেন? কিভাবে সম্ভব এটা? ও, সবচেয়ে বড় কথা, আমার স্বামী এখন কি করবে? আমি তো অপবিত্র হয়ে। মুখে হাত দিয়ে কাঁদতে শুরু করে আয়নাজ। তার গালে চোখের পানি, হাতেও চোখের পানি। জাভিয়ান তার হাঁটুতে যে ব্যান্ডেজ করেছে সেটা ভুলে লাফাতে শুরু করলো। ব্যথায় আবারও কুকিয়ে উঠেছে। তার এমন অবস্থায় জাভিয়ান দৃষ্টি সরু করে মেয়েটাকে দেখে। তখন কিভাবে যেন কন্ট্রোল হারিয়ে ফেলল সে। মেয়েটার কপালে ছুঁয়ে দিতে নিজেকে রক্ষা করতে পারল না। তবে এই মেয়ের লাফালাফি আর কান্নাকাটি দেখে জাভিয়ানের মেজাজ চটে। সে আয়নাজের বাহু চেপে শান্ত হওয়ার জন্য বলে, আমি আর তোমাকে কিস দেব? আমার একটা অসহায়ত্ব এসেছে জীবনে। How funny. Listen frog, এইসব স্বামী নিয়ে ভাবতে ভাবতে এত বাজে অবস্থা হয়েছে তোমার। আমাকে নিয়ে এখন বসে বসেই স্বপ্ন দেখছো আমি তোমাকে কিস করেছি। পেইনফুল। জাভিয়ান ওভাবেই বসে থাকে মেয়েটার হাঁটুর সম্মুখে। আয়নাজ নাক টানে। তার সর্দি এসে ঠোঁটের উপর জমতে চাইলে সে জামার হাতায় তা মুছতে গেলে জাভিয়ান টিস্যু দিয়ে মুছে দেয়। এত অপরিষ্কার একটা বি তুমি। আপনি আমাকে সত্যিই চুমু দেননি? ও হ্যাঁ, সেটাই তো। আমাকে কোনো আপনি চুমু দিবেন? আমাকে তো আপনি দেখতেই পারেন না। আমি এমন বসে বসে স্বপ্ন দেখতে পারি বিশ্বাস হয় না, কিন্তু এটা সত্যি। আমি যে একটা ব্রেইনলেস ফ্রক। আয়নাজ নখ কামড়ায় দাঁতের সহিত। সে খুবই ভাবনায় তস্ত। আসলে কি হয়েছিল? সে বসে বসে এমন স্বপ্ন কিভাবে দেখে? যদিও ঘুমের ঘোরে যা দেখে সেটা নিজের মধ্যেই রেখে দেয়, তবে এখন সত্যি তার মাথাটা নষ্ট। লিসেন আয়নাজ, সে what ever, কিন্তু তোমার ওই মুখে যেন কোনো হাজব্যান্ড নামক জার্কের নাম না শুনি, বড্ড খারাপ হবে। জাভিয়ান উঠে দাঁড়ায়। আয়নাজ তার ফ্রক ঠিক করে। চুমোর ব্যাপারটা ক্লিয়ার হলে মেয়েটা এখন হাঁটুর ব্যথা অনুভব হয়। সে দাঁতের সাথে দাঁত চেপে নেয়। ব্যথা সহ্যের অসহায়, তবে সেটা হওয়ার কথা কি? তার উপর জাভিয়ানের কথায় আরো বেশি বিষ। জামাইয়ের কথা না বলে কার কথা বলবে মেয়েটা? আজব। কেন কেন আমি স্বামীর কথা ভাববো না? আমার একটা মাত্র স্বামী হবে, সে আমার প্রথম সব হবে। যদিও আপনি আমার কোমর। বলতে বলতে জাভিয়ান তার ঠোঁট দুটো আঙুলের সাহায্যে চেপে ধরে। তুলে আছাড় মারবো আয়নাজ, এইখানেই আটকে রাখবো, বাড়ির মুখ দেখবে না আর। জাভিয়ানের কণ্ঠে তেজ, ভয় আয়নাজের চোখে। সে মেয়েটাকে আরো জব্দ করার সুযোগে আয়নাজের ঠোঁট থেকে হাত সরিয়ে মেয়েটার সোফার দুই ধারে দুই হাত রাখে সে আলগোছে। সরি স্যার গো, আমি বিয়ে করতাম না। আয়নাজ ভয় পেয়ে ধীরে ধীরে বলে। চোখে তার পানি চিকচিক করছে।
জাভিয়ান এক দৃষ্টিতে চেয়ে রয় মেয়েটার পানে। কেমন আফিম রমণী। শাট আপ, এইসব কথাবার্তা আর শুনলে মুখ সেলাই করব তোমার। অ্যান্ড ইয়েস, তোমার মাথা থেকে ওই কাল্পনিক হাজবেন্ডের ভূত ছাড়াও। আমি ছাড়ালে কিন্তু মাথায় আস্ত থাকবে না তোমার। জাভিয়ান তেজি কণ্ঠে জানান দেয়। আমার হাতটা ছাড়বেন সার্গো, ব্যথা পাই। আয়নাজ নিজের ঠোঁট কামড়ে ধরে দাঁত দিয়ে। রুমের তাপমাত্রায় সে জমে যাচ্ছে, সাথে জাভিয়ানের সতর্কবার্তা শুনে গলাটাও কেমন বরফের মতো জমে যাচ্ছে। জাভিয়ান খেয়াল করে সে একটু জোর দিয়ে মেয়েটার হাত দুটো আঁকড়ে ধরেছিল সোফার সাথে। হাতের মুঠো আলগা করতেই দেখলো কেমন লাল ছাপ বসেছে তার আঙুলে। সাফেদ চামড়ায় কি নিদারুণ বিষাদ আলপনা। বাড়ি যাও। যাই। আয়নাজ উঠে ধীরে, তার হাঁটুতে টান পড়ে কিছুটা। মেয়েটা দাঁত খিচে নেয় ফের। হাঁটু কোনো এইসব জায়গায় ব্যথাটা সহ্যের জন্য শক্ত মনের দরকার, যা এই বিবেকহীন মৌমাছির নেই। সে নাকের সর্দি বের করে কান্নায় মশগুল। জাভিয়ানের দৃষ্টি নিভু নিভু। সে মেয়েটাকে আলগোছে পর্যবেক্ষণ করছে, যেন কোনো ছোট্ট শিশু ব্যথা পাওয়ার পর হাঁটতে ফুলেছে। আয়নাজ অন্তরের ভেতরে ভেতরে কায়নাতের গোষ্ঠী উদ্ধার করছে, কিন্তু মুখের বাহিরে সেই শব্দ আসলো না। জাভিয়ান শুনলে রক্ষে নেই কায়নাতের। সেদিন তার ভাইকেই মেরে ফেলবে ভেবেছিল এই লোক। কেন কঠোর সৈনিক এতটা আক্রমণাত্মক সেটা ভাবে আয়নাজ, কিন্তু উত্তর পায়নি। পাষাণ সৈনিকেরা এমন হয়, মেয়েটা ভাবে। কাম। একটু মৃদুস্বর, কণ্ঠে কি যত্ন নাকি বিরক্ত আয়নাজ বুঝল না। মেয়েটি তাকিয়ে জাভিয়ানের হাতের তালুর দিকে। বিশাল এক তালু, কাউকে শক্ত আঘাত করে প্রাণ নেওয়ার মতো। আমি যেতে পারবো। আয়নাজ সাবধানে এক পা এগোয়। হাত ধরো পাগল। জাভিয়ানের হাত তেমন করেই সটান রাখা, আর হুমকি ধমকি খাওয়ার কোনো ইচ্ছে নেই। মেয়েটা নিজের ছোট্ট হাতটা স্বইচ্ছায় জাভিয়ানের হাতের তালুর মাঝে রাখল। তার সফেদ হাতটা দ্যুতি ছড়িয়ে উঠল মুহূর্তেই জাভিয়ানের তামাটে হাতের মাঝে। আয়নাজ এত কিছু খেয়াল না করলেও জাভিয়ানের হৃদয় গতি অস্থিতিশীল। সে ব্যাকয়ার্ডে যায় আয়নাজকে নিয়ে। তারপর কটেজের বাইরে সিঁড়ি কটেজে যুক্ত করে নিজে উঠে পূর্বে আয়নাজের কক্ষের পেছনের জানালার পর্দা দুখানা নিয়ে লম্বা আয়তন করে। উপর থেকে জাভিয়ান পর্দা নিচে ফেলে। আয়নাজকে বলে ওঠে, দুহাত পর্দায় পেঁচিয়ে নাও, ব্যথা হবে না, আমি টেনে উপরে তুলছি। পড়ে যাব আমি। আয়নাজ ভয় পায়। পড়বে না বি, আমি আছি। জাভিয়ান সিঁড়ির কয়েক তাকে নিচে নেমে আসে। আয়নাজ শক্ত করে পর্দা খামছে ধরলে জাভিয়ান হুট করে পর্দা টেনে নেয়। মেয়েটা চিৎকার গিলে ফেলে মায়ের কাছে ধরা পড়ার ভয়ে। তবে মুহূর্তে চমকে ওঠে সে জাভিয়ানের সাথে লেপ্টে আছে দেখে। জাভিয়ান তাকে আঁকড়ে নিয়েছে। লোকটার সুবাসে আবারও আয়না চারিদিকের জ্ঞান হারিয়ে ফেলে। এত সুগন্ধে তার যেন ঘুম ঘুম আসে।
জাভিয়ান মেয়েটার শরীরের উষ্ণতা পেয়ে মাথায় খেয়ে হারায়। বিপদে না হওয়ার আগে সে সিঁড়িতে দাঁড় করায় আয়নাজকে। আস্তে ওঠো, আমি আছি, পড়বে না। আপনি আমার হাত ধরে রাখুন, আমি উঠছি। আয়নাজ মাতাল কণ্ঠে বলে ওঠে। হুট করে তার মনে হচ্ছে জাভিয়ান কঠোর হলেও তার জন্য মারাত্মক মিষ্টি। রাখছি তো, এতবার বলতে হয় না, বারবার আমাকে ছোঁয়ার ধান্দা তোমার। মেয়েটার মাতাল কণ্ঠে নিজেকে কঠোর রাখার জন্য আর কোনো শব্দ খুঁজে পায়নি জাভিয়ান। মিষ্টি, সাথে সাথে সেই মিষ্টি আয়নাজ পিঁপড়েদের মাঝে বিলিয়ে দিল। সিঁড়ির কয়েক ধাপ উঠে বেলকনিতে নেমে যায়। জাভিয়ান শটান তার ঢাল হয়ে দাঁড়িয়ে আছে এটা বুঝে কেমন সাহস পেয়ে উঠল ওই পোকার প্রাণ। যেই না ভেবেছে পেছন ফিরে লোকটাকে ধন্যবাদ দেবে, অমনি দেখে লোকটা সিঁড়ি তাদের কটেজে রেখে চলে যাচ্ছে। এখন চিল্লিয়ে কিছু বলাও যাবে না, মা জানলে আস্ত রাখবে না। তারপর মেয়েটা বিড়বিড় করে বলে, পাষাণ, আপনি বুঝছেন, কখনো thank you বলতাম না, কিন্তু কি করব। আমার মতো লক্ষ্মী মেয়ে একটাও নেই যে শত টিটকারি দিন আপনি আমাকে, আর আমি দিচ্ছি আপনাকে ধন্যবাদ। পরপর মেয়েটা রুমে গিয়ে বিছানায় গা এলিয়ে দেয়। ইস, পিঠেও কেমন টান ধরেছে। মুহূর্তে কঠিন গালি ছুঁড়ে সে কায়নাতের উদ্দেশ্যে। তারপর কেটে যায় সপ্তাহটা। অবশ্য আয়নাজ 3 দিন জ্বরেই মগ্ন ছিল, ব্যথার জন্যই জ্বর আসে। জাভিয়ান মেয়েটাকে সরাসরি দেখেনি এই কয়দিন। প্রচুর ব্যস্তও ছিল সে ট্রেনিং নিয়ে। শীঘ্রই গন্ডগোল শুরু হবে রাজ্যে, যেটা জাভিয়ান রাজা এবং রাজ্যের গুরুত্বপূর্ণ মানুষেরা জানে। তবে পরিবারদের এইসব নিউজ থেকে গোপন রেখেছে। জাভিয়ান মেয়েটাকে দেখেনি সরাসরি সেটা ঠিক, কিন্তু রোজ ফোন করে একটিবার হলেও মেয়েটাকে দেখত জাভিয়ান। তাকে শাস্তি দেওয়ার বাহানায় হলেও মেয়েটাকে রোজ যে একবার দেখা হতোই তার মোবাইলে, সেটা আর ছুটে যায়নি। যদিও মাঝে মাঝে এলি জ্বরে মগ্ন মেয়ের সেবা করতো, সারাক্ষণ মেয়ের সাথে লেগে থাকতো, তখন জাভিয়ান ভিডিও কলে না দেখলেও তাকে ছবি তুলে পাঠাতে বলতো। আয়নাজ কখনো থার্মোমিটার মুখে নিয়ে আইস ব্যাগ চোখে লাগিয়ে কম্বলে গা ঢেকে সিরাপ মুখের সামনে নিয়ে হাস্যকর ছবি তুলে পাঠাতো। জাভিয়ান মেয়েটার সেই সব ছবি দেখে যতটা মুগ্ধ হতো, ততটাই তার ফিলিংস নিয়ে রোষানলে ভোগে। মেয়েটা তার জন্য মারাত্মক এক মেডিসিনে পরিণত হয়েছে। প্রিন্সেস ইনারার বিয়ের অনুষ্ঠানের জন্য পুরো রাজ্য আজকে লাল রঙের আবরণে ঢেকে। আয়নাজের শরীর কিছুটা চাঙ্গা আজ। সে যত না সুস্থ তত দুরন্ত। গত রাতে হলুদে যেতে পারেনি। ম্যারির থেকে শুনেছে বিশাল আয়োজন ছিল। দেশীয় কালচার এবং ইনায়ের স্বামী দেশীয় কালচার মিলে ব্যাপক ধুমধাম মৌসুম। তবে মেয়েটার সন্ধ্যার পর থেকে বমি হয়, মা কঠোর বিরোধ করেছিল। জাভিয়ানের একটা ছবি দেখেছিল একটু আগে সোশ্যাল মিডিয়ায়। কালো রঙের একটা পাঞ্জাবি পরিহিতা ছিল। ভেনদেশি মানুষের গায়ে পাঞ্জাবি, কেমন অস্থিরতায় ঘেরা এক মৌসুম। তামাটে শরীরে কালো পাঞ্জাবি, গভীরতায় খাসা। আয়নাজ তো লোকটার বদনেই হারিয়ে গেল যেন। ইস, লোকটাকে সামনাসামনি দেখেনি কতদিন হলো। ম্যারি ফোন দিচ্ছে বারংবার। তাড়াহুড়ায় আয়নাজ মায়ের আলমারি থেকে শাড়ি নিয়েছে।
বাঙালি কালচারের রীতি অনুযায়ী হবে বিয়ে। সোনালি শাড়ি মেয়েদের ড্রেস কোড আর ছেলেদের খয়েরি কোট, সবাই সেভাবেই তৈরি হয়েছে। মাথাটা মাঝে মাঝে ঝিমঝিম করছে আয়নাজের, তাও নিজে নিজে কিছুটা সাজগোজ করলো। আজ মা ফিরবে না সন্ধ্যায়। রাজ্যের বেশ কয়েকজন মহিলার হেয়ার স্টাইল করানোর জন্য আদেশ এসেছে। মা ব্যস্ত প্রচুর। আয়নাজ নিজে নিজেই তার চুল আঁচড়ে কেবল কানের পিঠে গোজে, কানের বড় দুল পরে আর গাঢ় লিপস্টিক দেয়। এটাই তার সাজ। সোনালি রঙের জরি সুতোর কারুকাজ আর মেয়েটার শুভ্রত্বক ওই টুকটাক সাজ তাকে প্রিয়সী বানিয়ে ফেলল। আয়নাজ আয়নায় ঘুরে ঘুরে তাকে দেখছে। পেট কোমর সবটা ঢাকা। আবার না জাভিয়ানের সামনেই তার ইজ্জতের রফা দফা হয়। মেয়েটা গুনগুন গান করে। মোবাইল নিয়ে বেরিয়ে আসে কটেজ থেকে। ম্যারিও যোগ দেয় তার সাথে। দুজনেই আজ পারফেক্ট বাঙালি মেয়ে লাগছে, সত্যি অর্থেই বাঙালি। দেশীয় মেয়েদের শাড়ি পরিয়ে দিলে বোঝা যায় তারা যত রকম পোশাকই পরুক তাদের জন্য শাড়ি তৈরি আলাদা করেই। আয়নাজ আজ হিল পরেনি। শরীরে দুর্বলতা, সাথে হাঁটুর জ্বলন পুরোপুরি কমেনি। প্যালেসে মানুষের ঢল। ম্যারির হাত চেপে ধরে আয়নাজ। আজ যেন দুনিয়ার মানুষ সব চলে এসেছে কি জানি। তবে দেখ দেখ চারিদিকে হ্যান্ডসাম সকল। ম্যারি বলে ওঠে, ইস দেখা মানা তোর এইসব, ভাইকে বলে দেব। আয়নাজ দুষ্টমি করে, আমি তোর জন্য দেখছিলাম, প্রমিস। ম্যারি বললে হাসে আয়নাজ, ধুর আমাকে কে পছন্দ করবে, এতটা অগোছালো আর অপরিষ্কার আমি। আয়নাজ নাকে আঙুল ঘষে বলে, ইস যে করবে সে একদম সোনায় সোহাগা পাবে, সাথে বিছানা থেকে তোকে উঠতেও দেবে না। ম্যারির কথায় মেয়েটা এতটা লজ্জা পায় মুখ নুইয়ে ফেলে। প্রধান ফটকের সম্মুখে কায়নাতকে দেখে পা থামে আয়নাজের। সে আরেকটু চেপে যায় ম্যারির পানে। কি হয়েছে তোর? ম্যারি জিজ্ঞাসা করে। না, হাঁটুতে একটু চাপ হচ্ছে, আমাকে ধর। আয়নাজ দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে বলে, ও গড, তুই সাবধানে হাঁট, আর ব্যথা না পাস যেন। ম্যারির কথায় হাসে আয়নাজ। কায়নাতকে পার করলেও আয়নাজের মনে একটা শঙ্কা চেপেই থাকে। তারপর হঠাৎ সে শঙ্কা কই যেন উবে গেল। কেন গেল? সামনের খয়েরি রঙের তামাটে মানব, হাতে থাকা গ্লাভস, রাজা ইলহামের সাথে দাঁড়িয়ে। চেহারার ভাব বেশ কঠোর। কোনো গুরুত্বপূর্ণ কিছু নিয়ে আলোচনা বুঝি। এমন লম্বা মানবকে দেখে যে কেউ কি গলে যাবে? হ্যাঁ যাবে। এই যে আয়নাজ দুইবার হোঁচট খেল, কিন্তু এত রেডি সেডি হয়েও সুন্দর রূপটা দেখলো কই জাভিয়ান? দেখলো তো তার হোঁচট খাওয়ার দৃশ্য। আয়নাজের চুলগুলো এলোমেলো হয়ে আসে। সে সোজা হয়ে দাঁড়ায়। চুল ঠিক করার জন্য মাথায় হাত দিলেই দেখে জাভিয়ানের দৃষ্টি তার পানি। মেয়েটা শাড়ি খামচে নেয়। শকুনে দৃষ্টি, খুবলে শাসনের দৃষ্টি। নিশ্চয়ই সুযোগ পেলে এই হোঁচটের জন্য বকবে।
মনে মনে মন খারাপ করে মেয়েটা দৃষ্টি নিচু করে অন্যদিকে হাঁটতে থাকে। অথচ জাভিয়ানের কোনো হুঁশ জ্ঞান নেই। সে অবাক বনে মেয়েটার রূপে। শাড়িতে আয়নাজ, তার ব্রেইনলেস বি। বুকের মাঝের উথাল পাথাল উপেক্ষা করে ইলহামের দেওয়া বক্তব্য। সে নজর ঘুরিয়ে কেবল আয়নাজের অবয়বের খোঁজে। ভেতরটা বলে ওঠে, যেটা হচ্ছে আমার এই মেয়ের জন্য সেটা আমার জীবনের সবচেয়ে ভয়ানক অ্যাডিকশন হচ্ছে। পরক্ষণে রাজার সামনেই জাভিয়ান নিজের মুখে হাত রাখে। দুই আঙুলের ভাঁজের মধ্যে দৃশ্যমান তার দৃষ্টি। ওই যে মেয়েটা দাঁড়িয়ে পিলারের সম্মুখে, সোনালি চুলগুলো নেড়ে নেড়ে হাসছে, কথা বলছে। পাগল একটা, যে জাভিয়ানকে তার প্রতি দুর্বল বানাতেই কি কামিয়াব। কি পরেছ তুমি এটা বি? অন্যরকম লাগছে তোমাকে। নাকি আমার সহ্য হচ্ছে না তোমার এই অন্যরকম রূপটা? আমার অস্থিরতার কারণ হিসেবে অন্যরকম একটা শাস্তি তুমি অবশ্যই প্রাপ্য ফর্মিকা। জাভিয়ান মুখ থেকে হাত নামায়। পাশ থেকে ইলহাম কাঁধে হাত রাখে জাভিয়ানের। Are you okay? Yes, carry on. Javian আবছা তার কথা শুনলেও দৃষ্টি আবারও মেয়েটার পানে দেয়। আইনাজের কোমল হাত তার সোনালি চুল ছুঁয়ে ছুঁয়ে অন্যদের সাথে আলাপ করছে। বাকি কোনো দিকে তার তলব নেই। জাভিয়ানের শক্ত অন্তরটা ইলহামকে যেন চিৎকার করে বলছে, I am not okay. That's brainless bee is stealing all my focus, annoying me and pulling all my thoughts. আমি ঠিক নেই, ওই ব্রেনলেস মৌমাছি আমার সকল ফোকাস তার দিকে নিচ্ছে, আমাকে বিরক্ত করছে, আমার সব চিন্তা তার পানে টেনে বাকি সব ভাঙচুর করছে।